সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে দুইটি বোর্ড আপনাদের দেখাবো, তার সাথে অনেক আলোচনা করব আশা করা যাচ্ছে। তো এই দুইটি বোর্ড আমার দুইটি জেলায় যাবে আজকে, একটি বরিশাল যাবে এবং আরেকটি যাবে ঢাকা উত্তরা। তো এই দুইটি বোর্ড সেমই ধরতে পারেন, একটি 56 সাইজ এবং আরেকটি হচ্ছে 60 সাইজ। এই দুইটি বোর্ডের ভিতরেই আহমেদের 19 মিলি ওয়াটারপ্রুফ প্লাই ব্যবহার করেছি এবং সাইডে ব্যবহার করেছি বেলকাট। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করা সেটি হচ্ছে যে আপনারা যারা কাস্টমাররা আছেন তারা কিন্তু প্লাইউড সম্পর্কে তাদের খুব একটা ধারণা নেই, তারা কোনটা ওয়াটারপ্রুফ প্লাই এবং কোনটা নন ওয়াটারপ্রুফ প্লাই এটি নিয়ে কিন্তু আপনারা যারা কাস্টমাররা আছেন তারা কিন্তু খুব একটা জানেন না বা বোঝেন না, সেটা বললেই চলে। তো এই নিয়ে আমি একটি ভিডিও ইউটিউবে আপলোড করব খুব শীঘ্রই। তো এটা করার কারণ হচ্ছে একজন দোকানদার হিসেবে যে আপনারা অনেক কাস্টমার আছেন যারা অনলাইনে বা বিভিন্ন দোকানপাট থেকে ক্যারাম বোর্ড কিনেছেন এবং কিনে অনেকেই ঠকেছেন, কারণ আপনারা তো আর জানেন না যে কোনটা ওয়াটারপ্রুফ প্লাই কোনটা নন ওয়াটারপ্রুফ প্লাই। তো আমার কাছে কিছুদিন আগে এক ভাই কল করে বলছে যে আমি তো এক জায়গা থেকে ওয়াটারপ্রুফ প্লাইউড বলেই ক্যারাম বোর্ড কিনছিলাম, তো সেখান থেকে 6-7 মাস যাওয়ার পরে তার বোর্ডে নাকি পানি পড়ছিল হালকা একটু। তো সেই পানি পড়ার পরে বোর্ডটি খুব বাজেভাবে ফুলে যায় এবং বোর্ডটি ফুলে যায় মানে বোর্ডের ভিতরে যে প্লাইউডটা আছে প্লাইউডটি খুব খারাপভাবে ফুলে যায় এবং সেটিতে আর খেলা করার মতো অবস্থা থাকে না। তো সে আমাকে বলছিল যে আমি এখন আপনার উপরে বিশ্বাস করব কীভাবে? তো তখন আমি বলি যে ভাই আপনি একটু অপেক্ষা করেন, আপনি তো অডিও কলে আছেন, আপনি ভিডিও কলে আসেন। তো ভিডিও কলে আসার পরে আমি A to Z সম্পূর্ণ তাকে দেখিয়ে দিই এবং কোনটা ওয়াটারপ্রুফ প্লাই কোনটা নন ওয়াটারপ্রুফ প্লাই সেটিকেও আমি তাকে ভালোভাবে বুঝিয়ে দিই। তো এই জন্যই ভাবছি যে এটি নিয়ে যদি একটা ভিডিও বানানো যায় তাহলে আপনাদের কাস্টমারদের চিনতে আরও ভালো করে সুবিধা হবে। তো এই নিয়ে আজকের ভিডিও। তো আমার ওই প্লাইউডের ভিডিওটি খুব শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করব। তো ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এ পর্যন্তই।